পানি পান করার সঠিক নিয়ম প্রত্যেকটা মুসলমানের এই ভিডিওটি দেখার দরকার।
এই ভাই ভাই, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খাচ্ছ কেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খেলে শয়তান খুশি হয়, আল্লাহ নারাজ হয়। আমাদের ইসলাম ধর্মে 6টা পানি খাওয়ার নিয়ম আছে।
ভাই কি বলেন আমি জানি না।
1 নম্বরে ডান হাত দিয়ে ধরতে হবে, 2 নম্বরে বসতে হবে, আর 3 নম্বরে পানিটা দেখতে হবে, 4 নম্বরে বিসমিল্লাহ বলতে হবে, 5 নম্বরে পানিটা 3 ঢোকে খেতে হবে, আর 6 নম্বরে আলহামদুলিল্লাহ বলতে হবে পানি খাওয়া শেষে।
ভাই দেখেন আমার হচ্ছে কিনা। 1 নম্বরে ডান হাত দিয়ে ধরলাম, 2 নম্বরে বসলাম, 3 নম্বরে পানিটা খাওয়ার আগে দেখলাম, 4 নম্বরে বিসমিল্লাহ বললাম, 5 নম্বরে পানিটা 3 ঢোকে খালাম, 6 নম্বরে আলহামদুলিল্লাহ বললাম। আপনারা সবাই এইভাবে পানি খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।